আজকে আমরা আসলাম ঢাকার ঐতিহ্যবাহী মালাই চপ খাইতে। জায়গাটা ধামরাইয়ের শিমুলিয়া বাজার নামক এলাকায়। দোকানের নাম হচ্ছে পাগলা ঘোষের মিষ্টির দোকান। আচ্ছা, যাই হোক, এখানে সকল প্রকার মিষ্টি আছে দেখা যাচ্ছে, এবং এখানের স্পেশাল মিষ্টিটা হচ্ছে মালাই চপ, যা লোকমুখে অনেক সুনামধন্য। আজকে খেয়ে টেস্ট করব, এখনো খাওয়া হয়নি। শুধু সবার মুখে শোনা যায় অনেক ফেভারিট। আমরা আসলে গিয়েছিলাম ফুটবল খেলতে, ফুটবল খেলা শেষে সকলে মিলে মালাই চপ টেস্ট করবো আজকে। আসলে দেখা যাক কীরকম, মানে স্বাদটা কীরকম। স্বাদটা পরে আপনাদের পরবর্তী ভিডিওতে আবার কখনো গিয়ে একদম বিশ্লেষণ করে দেবো। আজকে শুরুতে একটু দেখানোর জন্য কীরকম আসলে যে মালাই চপ দেখেন, দেখলে মনে হচ্ছে যে এখনই খাই, মনে হচ্ছে যে অনেক সুস্বাদু, খাওয়ার পর বোঝা যাবে। ঠিক আছে, সবাই পাশে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বিশ্লেষণ করা হবে। ধন্যবাদ।